কি করে প্রভুতে আনন্দ করতে পারি? আমার এই জীবনে প্রবলেম, আমার সেই জীবনে প্রবলেম, আমার প্রার্থনা এখনও শোনা হয়নি, হ্যাঁ আমার হাজব্যান্ড এখনও চেঞ্জ হয়নি, আমার বাচ্চারা এখনও বিগড়ে আছে, আমার ফাইন্যান্সিয়াল লাইফ এখনও সেট হয়নি, আমার কেরিয়ার লাইফ সেট হয়নি, আমি কীভাবে আনন্দ করতে পারি, কীভাবে আনন্দ থাকতে পারি? কিন্তু সেই ব্যক্তি বলছে যে প্রভুর কারণে হায়েস্ট তক একদম জীবনে কষ্ট দুঃখ সহ্য করেছে। আমার মনে হয় না পৌলের মতো আর কোনো ব্যক্তি প্রভুর নামের কারণে এই দুনিয়াতে দুঃখ কষ্ট তাড়না সহ্য করেছে। সেই ব্যক্তি মণ্ডলী লোকদেরকে বলছে, প্রভুতে তোমরা সর্বদাই তোমরা আনন্দ থাকো, সর্বদা তোমরা খুশি থাকো। কিন্তু সাধু পৌল বলছে যে আমি এত আমার জীবনে তাড়না এসেছে। সাধু পৌলকে এমন একটা টাইমে লোকরা পাথর মারছে, এত পাথর মারছে তার উপরে, তার মাথা এটা ওটা ফেটে গেছে পুরো একদম। লোকরা ভেবেছে আর বাঁচবে না, এ মরে যাবে, তারা চলে যায়। ফির শিষ্যরা যখন আসে, ফির সাধু পৌল উঠে দাঁড়ায়, ফির ঈশ্বরের মহিমা করতে শুরু করে, হালেলুয়া, ফির প্রিচ করতে শুরু করে। এত মার খাওয়া সত্ত্বেও, এত জীবনে দুঃখ কষ্ট সত্ত্বেও সাধু পৌল বলছে যে তোমরা প্রভুতে সর্বদা কি করো? জোরসে বলো কি করো? হালেলুয়া। কেন ঈশ্বর আনন্দ করতে বলছে প্রভুতে? কেন প্রভুতে মতলব কি? প্রভুর সুসমাচারে, প্রভুর সেবাতে, প্রভুর প্রার্থনাতে, মণ্ডলী আশাতে, ঘরে উপবাস জীবনে, বোনাতে, হার দিশাতে একদম আনন্দ ঈশ্বর করতে বলছে।